হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো একটা ছোট্ট ব্লগ, ব্লগ না সরি ব্লগ বলছি কেন, এটা একটা ভিডিওই বলতে পারো, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাড়ি থেকে সেইভাবে বেরোনো হয় না। তো দেখো আজকে কৌশিকী অমাবস্যা, তো সবাই জানো যে আজকে অনেক জায়গায় কালী পুজো হচ্ছে। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে একটা শেয়ার করি। ওখানে দেখুন ট্রেন ছিল, ট্রেন থেকে অনেকেই নামলো। তো যাই হোক, আমাদেরও একটা কাকু বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো আমি আর কাকিমা চলে যাচ্ছিলাম মায়ের পুজো দেখতে। তো যাই হোক, আর সত্যি কথা বলতে এই ভয়েসটা আমি বাড়ি এসে দিচ্ছি, তাও এখনও আমার শরীরটা খুব খারাপ। তাও ভাবলাম যে ভিডিওটা করেছি যখন, তো বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, সত্যি কথা বলতে আমার ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে, আর এইটা আমি আটটা বছর ধরে সহ্য করছি। তো দেখো এই জিনিসটা যে মায়ের মুখটা দেখে এত ভালো লেগেছে, সত্যি কথা বলতে দেখো সত্যি খুব ভালো লেগেছে। আর এখানে দেখো মনসা মায়ের মূর্তি। তো সত্যি মানে আমি জানি না কেন আমার সাথে হয় এরকমটা। তো এখানে সবাই খেতে বসে গেছে, আমরাও বসে গেছিলাম, কিন্তু খাওয়ার পরে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার এতটাই শরীর খারাপ লাগছিলো যথারীতি ওখানে মানে আমি দাঁড়িয়ে থাকার মতন পরিস্থিতিতে ছিলাম না। তো জানি না কবে এটা ঠিক হবে।